আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল ঈদের আগে।
সকাল
সকালবেলা ফজরে নামাজ পড়ে আমি ছাদে এসেছিলাম। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু তেমন একটা আলো ফোটেনি, এখনও সূর্য ওঠেনি। আলহামদুলিল্লাহ লাউ গাছের একটা লাউ প্রায় খাওয়ার মতো হয়ে গেছে, দুই একদিনের ভিতরেই কাটা যাবে। আর একটা তো দেখতেই পাচ্ছেন কতখানি বড় হয়েছে। আর এই যে একটা লাউ, এই লাউটা আমার কাছে দেখতে বেশি সুন্দর লাগছে।
আর এই
লাউটার পাশাপাশি কিন্তু আরও বেশ কয়েকটা লাউয়ের জালি পড়েছে, ছোট ছোট দেখতেই পাচ্ছেন। তো আমি এখন ছাদে এসেছি মূলত পুঁইশাক গাছ লাগানোর জন্য, কারণ একটু পরে যদি আমি ছাদে আসি তাহলে ছাদে যেই পরিমাণ রোদ, এখন তো রোদের যেই তেজ, একবারে গাছ হলসে যায় মনে হয় রোদের যে তাপ। তাই ভাবলাম যে ঠান্ডায় ঠান্ডায় ছাদে যেয়ে গাছগুলো লাগিয়ে আসি। আর এই পুঁইশাকের চারাগুলো লাউ গাছের গোড়ায় রেখে দেওয়ার জন্য আমার লাউ গাছে কোনো জোর পাচ্ছে না, তাই আমি এখন চারাগুলো তুলে অন্যখানে লাগিয়ে দিব। তো এইগুলো হচ্ছে আমার মরিচের চারা। আমি একটা পাত্রে মরিচের চারা করেছিলাম, সেখান থেকে উঠিয়ে এখানে লাগিয়ে দিয়েছি। আর মরিচ গাছগুলো আমি ঝোপালো করার জন্য প্রত্যেকটা মরিচ গাছের মাথা ভেঙে দিয়েছি, এতে করে গাছগুলো অনেকটাই ঝোপালো হবে। এই বালতি দুইটার ভিতরে আমি পুঁইশাকের চারাগুলো লাগিয়ে দেবো এখন। তো যার কারণে আমার আলু গাছগুলো এখন তুলে ফেলতে হচ্ছে, যদিও এখন আলু বড় হয়নি, কেবল ছোট ছোট হয়েছে। তো আমি আলুর মায়া করতে গেলে লাউ গাছ তেমন একটা হবে না, যার কারণে আমি এখন আলুগুলো তুলে ফেলছি। দেখুন আলুগুলো কিন্তু এখনও ছোট ছোট।
আলহামদুলিল্লাহ প্রায় এক কেজির কাছাকাছি আলু হয়েছে। আর এখন এই আলুগুলো দিয়েই উচ্ছে ভাজি করার জন্য আমি এখন চলে আসলাম উচ্ছে গাছের কাছে। তো এই প্রথম গাছ থেকেই আজকে উচ্ছে তুলবো। কিছুদিন আগেই কিন্তু এই উচ্ছে গাছের মাচাটা দেয়া হয়েছিল।
বেশ।
তো দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর উচ্ছে হয়েছে আর অনেকগুলো হয়েছে।
একদম
একদম গোড়া থেকেই উচ্ছে ধরা শুরু করেছে। কোনায় যে ছবিটা দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই উচ্ছে গাছ। আমি রান্নাঘরের কোনায় অবহেলায় হয়েছিল, তো সেখান থেকে তুলে এনে আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম।
আর
সেই গাছ থেকে আজকে উচ্ছে তুলছি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তো চলুন দেখা যাক কতগুলো উচ্ছে তোলা যায় আজকে। তো আমার উচ্ছে তোলা শেষ, যেগুলো হয়েছে আলহামদুলিল্লাহ আজকে ভাজি করার মতো হয়ে গেছে। আর গাছে কিন্তু প্রচুর ছোট ছোট উচ্ছে আসছে দেখতে পাচ্ছেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
কিছু কিছু মহিলারা।
মহিলারা আছে যারা কিনা সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে কুটনামি করে, তো তাদের উদ্দেশ্যে বলছি কুটনামি না করে গাছ লাগান, তাতে ভালো ফলন পাবেন।